মানে কি একটা অবস্থা, আসলে ভাবলেও হাসি পায়। জিনিসটা হয়ে গেছে খাল কেটে কুমির আনার মতো। আসিফ মাহমুদের বাবা সে ঠিকাদারি লাইসেন্স করাই ফেলছিল, আসিফ মাহমুদকে জিজ্ঞেস করে সেই জিনিসটা জানতো না। এখন আবার দেখলাম যে তার লাইসেন্স বাতিল করা হয়েছে। মানে 2 দিন আগেও যারা আসলে ঠিকমতো খাওয়া দাওয়া করতে পারতো না, যাদের ফ্যামিলি ক্রাইসিস ছিল, ঠিক জুলাই আগস্টের আন্দোলনের পরে দিব্যি আরামায়েশে জীবনযাপন করতেছে, যে তাদের আয়ের উৎস কি কেউ জানে না। তারা মানে তাদের স্বপ্নের জীবন লিড করতেছে। এই আয়ের উৎস কোথায় বা তারা এই যে এত মানে বিলাসী জীবনযাপন করতেছে, আসলে এটা কেউই জানে না। আর যদি এটার বিরুদ্ধে কেউ কথা বলতে যাই এখন আমরা, তাহলে জিনিসটা হয়ে যাবে কি, আমরা তাদের এগেনস্টে, আমরা হয়তো বা আওয়ামী লীগের কোনো সংগঠনের হয়ে কাজ করতেছি বা blah blah blah, that's it. But এটা তো আমার একলার কোশ্চেন না, এই কোশ্চেনটা তো সবার, যে আসলে তাদের এই যে জীবনযাপনের মান বা তাদের এই পরিবর্তন কীভাবে, সামান্য বেতন বা সরকারি কিছু বেতন থেকে তো এত কিছু করা সম্ভব না। মানে জিনিসটা হয়ে গেল না আঙুল ফুলে কলা গাছ। কেউ কেউ হেলিকপ্টার ছাড়া চড়ে না, তাদের আপনার কারো কারো পার্সোনাল কার হয়ে গেছে, কেউ কেউ ফ্ল্যাট বাড়ি গাড়ি করে এক একার অবস্থা, মানে যেই সেই তাদের মানে দেখা যায় যে ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড বলেন বা আদার্স যে সাইটগুলো আছে সেখান থেকে আসলে এরকম লাইফ লিড করা সম্ভব না। কিন্তু তারপরেও তারা করতেছে, কিন্তু কীভাবে করতেছে I don't know.